শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা, বেনগুরিয়ান বিমানবন্দরের ফ্লাইট স্থগিত। এদিকে ভারতকে মোকাবেলায় প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়াচ্ছে পাকিস্তান। জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা উপেক্ষা করে বড় সাফল্য, নিজস্ব প্রযুক্তিতে বিমান চলাচল নিয়ন্ত্রণ রাডার উন্মোচন করছে ইরান। অন্যদিকে রয়েছে, যুক্তরাষ্ট্র প্রচুর পরিমাণে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎপাদন করছে, জানিয়েছে donald trump. সর্বশেষ জানিয়ে দেব, উত্তর কোরিয়ায় যুদ্ধজাহাজ উদ্বোধনের সময় দুর্ঘটনা, ৩ কর্মকর্তা আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা, বেনগুরিয়ানের ফ্লাইট স্থগিত। ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে ইয়েমেন থেকে আবারও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, তবে সেটি প্রতিহত করা হয়েছে বলে দাবি করছে ইসরায়েলি বাহিনী। রোববার ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিন এই খবর জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের গুরুত্বপূর্ণ বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর বা এর আশপাশের এলাকাগুলোকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল। এই হামলার পরপরই বেনগুরিয়ানের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী রোববার ইসরায়েলে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তবে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সেটি সফলভাবে প্রতিহত করা হয়েছে। সম্প্রতি ইয়েমেনে এই ধরনের হামলা প্রায় নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে বলে উল্লেখ করেছে টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেম এলাকা, দক্ষিণ পশ্চিম তীরে জনবসতি এবং ডেড সি এর কাছাকাছি ইহুদি বসতিগুলোতে সাইরেন বেজে ওঠে। সাইরেন বাজানোর সময় প্রায় ৫ মিনিট আগে বাসিন্দাদের উদ্দেশ্যে একটি প্রাথমিক সতর্কতা জারি করা হয়। ব্যক্তিগত ফোনে একটি পুশ নোটিফিকেশনের মাধ্যমে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে বেসামরিক নাগরিকদের সতর্ক করা হয়, তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ক্ষেপণাস্ত্রের একটি অংশ পশ্চিম তীরে দক্ষিণ হেব্রনের পাহাড়ি এলাকায় পড়ে থাকার খবর পাওয়া যায়। গত ৪ দিনের মধ্যে এটি তৃতীয় ও গত রোববারের পর এটি পঞ্চম ও ক্ষেপণাস্ত্র হামলা বলেও জানিয়েছে ইসরায়েল। চলতি মাসের শুরুতে ইয়েমেনে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বেনগুরিয়ান বিমানবন্দরের মাঠে আঘাত হানে, যার ফলে সেখানে প্রায় ৩০ ফুটের মতো গর্তের সৃষ্টি হয় এবং ৬ জন আহত হয়। এদিকে আল মায়াদিন ও মেহের news জানিয়েছে, রোববারের এই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে এখন পর্যন্ত ইয়েমেনের হুতি সমর্থিত সেনাবাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রণালয় কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। গত কয়েক সপ্তাহে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলের গাজা আক্রমণের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্রের হামলা চালিয়ে আসছে। ইসরায়েলি বাহিনী বেশিরভাগ হামলা প্রতিহত করার দাবি করলেও হামলাগুলো দেশটির নিরাপত্তা ব্যবস্থার উপর চাপ তৈরি করছে।
এদিকে ভারতকে মোকাবেলায় প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়াচ্ছে পাকিস্তান। সামরিক উত্তেজনার আবহে আসন্ন বাজেট প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর ঘোষণা দিয়েছে পাকিস্তান। দেশটির পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল জানিয়েছেন, বর্তমানে নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে তিনি আশ্বস্ত করেছেন, সাধারণ জনগণের জন্য বাজেট স্বস্তিমূলক ব্যবস্থা রাখা হবে। এবং পাকিস্তানের জনপ্রিয় সম্প্রচার মাধ্যম জিও নিউজ এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করছেন। ইসলামাবাদে ইঞ্জিনিয়ারদের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠককালে আহসান ইকবাল বলেন, বাজেটে প্রতিরক্ষা খাতে বরাদ্দ বর্তমান পরিস্থিতির দাবি। তবে এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কোনো হস্তক্ষেপ নেই এবং সম্প্রতি ভারতের সঙ্গে রাজনৈতিক ও সামরিক উত্তেজনা বেড়েছে পাকিস্তানের। বিশেষত পানি সম্পদ নিয়ে ভারতের অবস্থান কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামাবাদ। বৈঠকে ইকবাল বলেন, ভারতের পানি আগ্রাসনের জবাব দিতে জলসম্পদ রক্ষা করতে বাজেট বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে। তিনি জানিয়েছেন, ডায়ামার ভাষা বাঁধসহ বিভিন্ন জলসম্পদ প্রকল্প দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন। পাশাপাশি পানি সংরক্ষণ ও বিদ্যুৎ ও কৃষি খাতে উন্নয়নে প্রযুক্তিগত সহায়তার উপর গুরুত্ব দেওয়া হবে। বৈঠকে তরুণ প্রকৌশলীদের জন্য বেতনভুক্ত ইন্টার্নশিপ চালুর ঘোষণা দেয় মন্ত্রী। ইনস্টিটিউট অব ইঞ্জিনিয়ার্স পাকিস্তানের মহাসচিব ইঞ্জিনিয়ার আমিরের নেতৃত্বে প্রতিনিধি দল তাদের বিভিন্ন দাবি তুলে ধরলে আহসান ইকবাল আশ্বাস দেন, বাজেটে তা বিবেচনায় নেওয়া হবে। এদিকে নিজস্ব প্রযুক্তিতে বিমান চলাচল নিয়ন্ত্রণ রাডার উন্মোচন করল ইরান। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা উপেক্ষা করে বড় সাফল্য। পশ্চিমা নানা নিষেধাজ্ঞার মুখেও দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আবাদান বিমানবন্দরে নিজস্ব প্রযুক্তিতে নির্মিত বিমান চলাচল নিয়ন্ত্রণ radar system MSSR mode S স্থাপন করেছে Iran. President Masoud Pezeshkian video লিঙ্কের মাধ্যমে রাডারটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে মেহের নিউজ। ইরানের পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, এই উন্নত রাডার সিস্টেমটি আঞ্চলিক বিমান চলাচল নিয়ন্ত্রণ নেটওয়ার্ককে আরও বেশি শক্তিশালী করবে। Iran airports and air navigation কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আমিরানি প্রেস টিভিকে জানিয়েছেন, সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তিতে নির্মিত এই মনোপালস সেকেন্ডারি সার্ভেইলেন্স রাডার সিস্টেমটি নকশা ও উৎপাদনে ইস্পাহান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তিনি বলেন, এই রাডার সিস্টেমটি দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বিমান চলাচল 450 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে নজরদারি করতে পারবে। এই প্রকল্পে সরকার প্রায় 6.9 মিলিয়ন ইউরো ব্যয় করেছে, যা আমদানি খাতের খরচের তুলনায় 1 মিলিয়ন ইউরোর সাশ্রয় করছে বলে জানিয়েছেন আমিরানি। তিনি বলেন, এই রাডার স্থাপন ইরানের বিমান চলাচল খাতে আত্মনির্ভরতা এবং অগ্রগতির পথে একটি বড় মাইলফলক। রাডার স্থাপনটি ইরানের বিমান পরিবহন খাতে দেশীয় সক্ষমতা বৃদ্ধির একটি অংশ, যা সাম্প্রতিক বছরগুলোতে আরও জোরালো হয়েছে।
এদিকে যুক্তরাষ্ট্র প্রচুর পরিমাণে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎপাদন করছে জানিয়েছে donald trump. মার্কিন প্রেসিডেন্ট donald trump বলেছেন, আমেরিকা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উন্নয়ন সম্পর্ক সম্পন্ন করেছেন এবং প্রচুর পরিমাণে উৎপাদনও করছেন। ওয়েস্ট পয়েন্ট মার্কিন সামরিক একাডেমিতে এক অনুষ্ঠানে উদ্বোধনী অনুষ্ঠানে trump এই কথা বলেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে Mehr news agency. Donald Trump বলেন, আমরাই এর ডিজাইনার, আমরা এখন এগুলো তৈরি করছি অনেক। তবে তিনি এই বিষয়ে বিস্তারিত কিছুই বলেননি। trump আরও দাবি করছেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির নীল নকশা বারাক ওবামার আমলে চুরি হয়েছিল। তিনি বলেন, আপনারা জানেন আমাদের প্রযুক্তি চুরি হয়েছিল, আমরাই এর ডিজাইনার। ওবামা প্রশাসনের সময় আমরা এটি চুরি করেছিলাম, তারা এটি চুরি করেছে। আপনি জানেন কে এটি চুরি করেছে? রাশিয়ানরা এটি চুরি করেছে, খারাপ কিছু ঘটেছে। মার্কিন প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তারা আগে স্বীকার করছিলেন যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরিতে আমেরিকা রাশিয়া এবং চীনের চেয়ে পিছিয়ে ছিল। এদিকে উত্তর কোরিয়ার যুদ্ধজাহাজ উদ্বোধনের সময় দুর্ঘটনা, ৩ কর্মকর্তা আটক। উত্তর কোরিয়া গত সপ্তাহে নতুন একটি যুদ্ধজাহাজ উদ্বোধনের সময় নতুন একটি দুর্ঘটনা ঘটে। এর জেরে ৩ জন শিপইয়ার্ড কর্মকর্তাকে আটক করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন। খবর বলা হয়েছে, উত্তর কোরিয়া সরকারি বার্তা সংস্থা KCNA জানিয়েছে, উত্তরাঞ্চলীয় চংজিন শিপইয়ার্ডে নির্মিত এই জাহাজটির প্রধান প্রকৌশলী, নির্মাণ প্রধান এবং প্রশাসনিক ব্যবস্থাপককে আটক করা হয়েছে। তাদেরকে এই ঘটনার জন্য দায়ী করা হচ্ছে। KCNA আরও জানিয়েছে, শিপইয়ার্ডের ব্যবস্থাপক হং কিল হোকেইকেও আইনের আওতায় আনা হবে এবং তাতে এই সংস্থার কাছে হাজির হতে বলা হয়েছে। এর আগে বুধবার ৫,০০০ টন ওজনের একটি যুদ্ধজাহাজ উদ্বোধনের সময় জাহাজটির নিচের অংশে চাপা পড়ে ক্ষতিগ্রস্ত হয় এবং ভারসাম্য হারিয়ে এক পাশে কাত হয়ে পড়ে। দেশটির নেতা কিম জং উন এই ঘটনাটিকে অপরাধমূলক কর্মকাণ্ড হিসেবে আখ্যা দিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন।